আজ এক বছর হয়ে গেল তোমার ওই চাঁদ মুখখানা দেখার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে উঠেছে।
আমারও তোমাকে দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে ওঠে, কিন্তু ভয় হয় তোমাকে হারানোর। কখনো যদি আমার এই কালো মুখটা দেখে তুমি যদি আমাকে অনেক দূরে সরিয়ে দাও।
আমি আমার জীবন থেকে সরে যাব, কিন্তু তোমাকে সরাবো না। তুমি কালো, আমার কাছে চাঁদের আলো। তুমি এই কথাটা বারবার বলে আমার মনটা খারাপ করে দাও কেন?
শুধু একটাই কারণ, তোমাকে হারানোর ভয়ে।
তুমি এই কথাটা বারবার বলো না তো। যতদিন আকাশে চাঁদ সূর্য থাকবে ততদিন তোমার আর আমার ভালোবাসা থাকবে।
ঠিক আছে বাবু, বলবো না বলবো না বলবো না। তুমি বাড়ি কবে আসবে?
টিকিট কাটা হয়ে গেছে, আর দুদিন পরে বাড়ি আসছি।
সত্যি?
হ্যাঁ গো, সত্যি।
এ বোন, কার সাথে কথা বলছি?
এদা তোর ভাইয়ের সাথে কথা বলছি, তুই কথা বলবি?
হ্যাঁ দে। ভাই কবে বাড়ি আসছেন?
আর দুদিন পর আসছি।
ভাই তাহলে বিদেশ থেকে আমার লেগে একটা ঘড়ি আসবেন।
ঠিক আছে, আসবো। রেখে দিলাম, পরে কথা হবে।
ঠিক আছে।
মা, আমি বিদেশে থাকতে যার সঙ্গে ফোনে প্রেম করতাম না, তার সঙ্গে দেখা করে আসি।
ঠিক আছে যা, পারলে বিয়ে করে বৌমা নিয়ে আসিস। আমার আর একা একা কাজ করতে ভালো লাগছে না।
ঠিক আছে মা। কিরে Sofik, এখনো রেডি হসনি?
দাঁড়া, রেডি হসি। তোর তো দেখছি ভাবিকে দেখার লাগি আঁকা বাকি লাগিস।
আঁকা বাকি লাগবে না, এক বছর পর দেখবো।
ঠিক আছে দাঁড়া আসছি।
তোমার আসতে এত দেরি হলো কেন? তোমার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। তুমি ভালো আছো তো?
হ্যাঁ, তুমি কে?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার সেই চাঁদ।
আ থাক, তোমাকে আর হাওয়া করতে হবে না, তুমি একটু সরে যাও।
ওগো, খাবার চলে এসছে, খেয়ে নাও।
আমার কিছু খেতে ইচ্ছা করছে না, মাথায় ব্যথা করছে।
তোমার মাথাটা একটু টিপে দেব?
না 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 না, তুমি আমার মাথায় হাত দেবে না।
ঠিক আছে, তাহলে আমি ওষুধ এনে দিচ্ছি।
ভাই, আমার ঘড়ি লেনছেন?
না, লেসিনি।
লাসিসনি মানে? এটা না তোর পকেটে ঘড়ি? এই তুই যে আসার সময় বললি এই ঘড়িটা আমার শালিকে দেব, এখন আবার তুই মিথ্যে কথা বলছিস কেন রে?
মিথ্যে কথা কেন বলবো, আসলে মাথায় ঠিক নাই।
ঠিক আছে, তো শালিকে ঘড়িটা আমি পরে দিই। ওগো, তোমার নাম কি?
আমার নাম শ্রাবণী।
ও, তোমার নাম শ্রাবণী। তোমার মতন সুন্দরী মেয়ে আমি জীবনে দেখিনি। তুমি আমার সাথে প্রেম করবা?
হুম।
বুঝলি বন্ধু, যে মেয়ে হাসবে সেই ফাঁসবে। লে খেলে।
এই শালা, তুই মানুষ না জানোয়ার? আমি ওই কালো মেয়েটাকে বিয়ে করবো না বলে ভয় মরছি, আর শালা তুই এখানে গপ গপ করে ভরছি।
এই তাহলে তুই ওই মেয়েকে বিয়ে করবি নি?
আমি মরে যাব তাও ওই কালো মেয়েকে বিয়ে করবো না। চ ভাই পালাই।
পালিয়ে যাবা কোথায়? মৌলানা সাহেব আসছে, এক্ষুনি তোর বিয়ে পড়াবে। বস সেখানে চুপ করে। এই তোরা দুজন পাহারা দে, আমি বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে ভাই।
এই ভাই, প্রেম করছি যখন বিটা করি ফেল, নাহলে আমাদের পিঠের চামড়া থাকবে না রে।
আমি মরে যাব সেও শিকার, তবু এই মেয়েকে বিয়ে করবো না।
তাহলে কি আমাদের এতদিনের ভালোবাসা সব মিথ্যা হয়ে গেল? তুমি যে বলেছিলে আকাশে চাঁদ যতদিন থাকবে তোমার আর আমার ভালোবাসা ততদিন থাকবে, তাহলে কি সেই কথাগুলি তোমার সব অভিনয় ছিল?
আমি জানি না।
তুমি সব জানো। তুমি যে বলেছিলে কালো আমার কাছে চাঁদের আলো, আজ আমি কালো বলে তুমি আমাকে বিয়ে করছো না।
আমি কি আর জানতু তুমি এত কালো?
তাহলে আমি কালো বলে তুমি আমাকে বিয়ে করবে না?
না।
ঠিক আছে, আমি দেখছি। বিনা করি তুই এই বাড়িতে কি কি করি যাস?
এই সব রেডি, এটা পাঞ্জাবি বিয়ে দিলে এক্ষুনি তোর বিয়ে হবে।
আমি বিয়ে করবো না।
তুই বিয়ে করবি নি? এই তোকে। এই এমনি বিয়ে করবি না দেব।
তোমরা যদি আমাকে মেরে ফেলো তাও আমি ওই মেয়েকে বিয়ে করবো না।
বিয়ে করবি নি? এই বিশু, লাঠি দিলাম তো।
ভাই, তোমার পা ধরে বলছি, তুমি ওকে ছেড়ে দাও। ও আমাকে ভালোবাসেনি, কিন্তু ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। ওর কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। জোর করে কারোর মন পাওয়া যায় না। ভাই, তুমি ওকে ছেড়ে দাও, ওর সুখেই আমার সুখ।
ঠিক আছে বোন, তুই আর কাঁদিস নি, তুই ওঠ। এই তুই যা যা যা।
কি হলো মধু, তুই এইভাবে রুটি খাচ্ছিস কেন? কি হলো মধু, তুই কমনে যাচ্ছিস? খেয়ে যা। কি হলো, খেয়ে যা।
কি হলো, রাস্তার মিডল দিয়ে হাঁটছো, তোমার মন কম না আছে? মরার শখ হয়েছে নাকি?
আহ,
একবারে আবল তাবল।
এই বাবু, তুই কাঁদছিস কেন?
কই কাঁদছিনি তো।
তুই মায়ের চোখে ফাঁকি দিবি? আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি তুই ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না, কারোর সঙ্গে কথা বলছিস না, সারা রাত ধরে কান্না করছিস, কিন্তু কেন?
আমি জানি না মা, আমার এরকম কেন হচ্ছে। তাহলে কি আমি মনের অজান্তে বর্ষাকে অনেক ভালোবেসে ফেলেছি?
কালো হলেও সে মানুষ, তোর এইভাবে ওই মেয়েটাকে কষ্ট দেওয়া ঠিক হয়নি। তুই যা বাবু, ওই মেয়েটাকেই এই বাড়ির বউ করে নিয়ে আয়।
ঠিক আছে মা, দেখি বর্ষাকে একবার ফোন লাগাই।
The number you are calling is currently switched off. Please try later.
কি ব্যাপার, মোবাইল সুইচ অফ কেন?
The number you are calling is currently switched off.
আমার বর্ষা তো কোনোদিন মোবাইল সুইচ অফ করে না, তাহলে কি বর্ষা?